উনি চাইলেন এরকমভাবে জল ভরে গেল, তৃণ ধরে এইভাবে সূর্যের দিকে তাকালেন, আগুন জ্বলে গেল।
জল ভরে গেল।
এবার তিনি
এবার তিনি নিজেই না
না,
Fine. I'll do it myself.
গিয়ে তো দময়ন্তী দেখা করলেন, দাঁড়ালেন নলের সামনে।
ইস,
এবার এই যে সিনটা, এটা যা রোম্যান্টিক সিন, সেটা একমাত্র তুই জাস্টিস করতে পারবি।
তিনি বলেন, বাহুক ঘুমন্ত অবস্থায় নিজের পত্নীকে ছেড়ে চলে গেছে এরকম কোনো মানুষকে তুমি চেনো? ওফ, what a dialogue.
হুম
ধর্মজ্ঞ পুরুষ কি বিনা দোষে নিজের ভার্যাকে ত্যাগ করতে পারে? মানে এখানে তো পেছনে আমি বলছি ভায়োলিন বাজছে, দময়ন্তী একেবারে মানে ভেঙে পড়েই বলে যে আপনি বুঝতে পারেননি যে আমি কেন এটা করেছি।
হুম
তখনই পুষ্পবৃষ্টি, দেবদুন্ধুবি বাজা শুরু হয়, হ্যাঁ মানে মিউজিক, মানে টাং তারাং তারা তাং তারাং তারা।
পুষ্পবৃষ্টি। এবার ভায়োলিনটা ক্রেসেন্ডোতে। এবার সমস্যা হচ্ছে ঋতুপর্ণ, এসব তো হয়েছে, ঋতুপর্ণ তো একটা ধোকার বশবর্তী হয়ে এখানে চলে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সে অ্যাকচুয়ালি এসে বলদ হয়ে গেছে।